জুলাই গণ অভ্যুত্থানে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের দায়ের করা মামলায় সাবেক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যে মামলা করা হয়েছে সেই মামলার রায় ঘোষণা করবে আজকে। আর সেই মামলার রায়কে ঘিরে কিন্তু আমরা দেখছি যে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে এলাকা রয়েছে সেই এলাকাটি কিন্তু নিরাপত্তার চাদরে ঢাকা হয়েছে। এবং আপনারা দেখছেন যে আমার সামনে বাংলাদেশ সেনাবাহিনীর একটি ট্যাঙ্ক রাখা হয়েছে এবং সেই ট্যাঙ্কের দুই পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনীর যে সদস্যরা যারা রয়েছে তারা নিরাপত্তার যেই কঠোর যে নিরাপত্তা বেষ্টনী, সেই বেষ্টনীতে তারা এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এলাকাকে তারা নিরাপত্তার চাদরে ঢেকে রেখেছে আমরা বলতে পারি। আমরা যদি একটু আপনাদেরকে ভিতরে গিয়ে দেখানোর চেষ্টা করি যে আজকে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে মামলার রায় ঘোষণা করার কথা, আর সেটিকে ঘিরেই কিন্তু আমরা দেখেছি যে ঢাকার আশপাশে এলাকাগুলোতে তল্লাশি চালানো হচ্ছে যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা কেউ ঘটাতে না পারে। এছাড়াও এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে আজকে গোলাম মর্তুজা, বিচারপতি গোলাম মর্তুজার নেতৃত্বে যে বিচার তিন সদস্যের যে বিচার কার্যক্রম গঠন করা হয়েছে সেটিকে ঘিরে কিন্তু আজকে আমরা দেখছি যে রাজধানীর বিভিন্ন এলাকাতে কিন্তু নিরাপত্তার বেষ্টনীতে রাখা হয়েছে এবং তল্লাশির মধ্য দিয়ে যেন কোনো ধরনের অপ্রীতিকর বস্তু যেন কেউ বহন করতে না পারে, আর সেই লক্ষ্যে কিন্তু আমরা দেখছি যে গতকাল থেকে কিন্তু সারা দেশের বিভিন্ন প্রবেশ পথ যেগুলো রয়েছে সেগুলোতে কিন্তু তল্লাশি চালানোর মধ্য দিয়ে কিন্তু তারা তাদের যে
যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে এবং পাশাপাশি 40,000-এর অধিক যে আহত এবং মৃত্যুবরণ করেছে, তাদের যেই প্রত্যাশা তারা বলছেন যে শেখ হাসিনাকে ভারত থেকে দেশে ফিরিয়ে এনে তার মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে, এমনটি তারা প্রত্যাশা রাখছেন।
নিরাপত্তার ব্যবস্থা তারা নিশ্চিত করার চেষ্টা করছিলেন, যেমনটা জানিয়েছেন। এছাড়া আমরা যদি একটু আপনাদেরকে জানিয়ে রাখি যে জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী এবং গণহত্যা সহ 5 অভিযোগে কিন্তু তিনজন অর্থাৎ সাবেক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্র মন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক পুলিশের আইজিপি মামুন সহ এই তিনজনের বিরুদ্ধে কিন্তু আজকের এই রায় ঘোষণার হওয়ার কথা রয়েছে।
2024-এর জুলাই মাস গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার পতনের পর ফিরিয়ে দেন সাবেক এই প্রধানমন্ত্রী। এরপর পরই কিন্তু তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ দায়ের করা হয়।
আর এই রায়কে ঘিরে
গণহত্যা অভিযোগে তাকে অপরাধ ট্রাইব্যুনালে হাজির করার সম্মুখীন হতে হয় এবং আজকে সেই এখানে সাবেক প্রধানমন্ত্রী রায় ঘোষণা করা হবে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আমরা দেখছি যে আশপাশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে প্রবেশ পথ যেটি রয়েছে, আর সেই প্রবেশ পথের ঠিক সামনে আমরা দেখছি র্যাবের পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনীর যে সতর্ক অবস্থান তারা রয়েছে।
এবং তার এই যতগুলো
এছাড়া যদি আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে এই রায়কে ঘিরে কিন্তু রাজধানীর
অভিযোগ দায়ের করা এরই মাঝে প্রায়
কালকে রাজধানীতে অনেক জায়গায় কিন্তু নাশকতার চেষ্টা করেছিলেন। আমরা দেখেছি যে ককটেল বিস্ফোরণ সহ দেশের বিভিন্ন জায়গায় কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে। তার আমরা যদি একটু জানিয়ে রাখি যে গতকাল রাতে পরিবেশ উপদেষ্টা আর বাসার ঠিক সামনে কিন্তু ককটেল বিস্ফোরণ করা হয়েছে। এছাড়া কারওয়ান বাজার এনসিপির যে কার্যালয় রয়েছে সেই কার্যালয়ের সামনেও কিন্তু এই ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। যদিও এই যে আওয়ামী লীগের ডাকা শাটডাউন কর্মসূচি, সেই শাটডাউন কর্মসূচির তারা যে ডেকেছে সেই শাটডাউন কর্মসূচির আমরা বিচ্ছিন্ন এই ককটেল বিস্ফোরণ ছাড়া আমরা আর কোনো ঘটনা আমাদের চোখে আসেনি। দর্শক, যেমনটা শুনছিলেন আসলে এই জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান, ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান হয়েছিল, সেই গণ অভ্যুত্থানের সময় যেই গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে, সেই অপরাধের জেরে কিন্তু সাবেক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের আইজিপি মামুনের যে বিরুদ্ধে যে মামলা দায়ের করা হয়েছে, সেই মামলার আজকে রায় ঘোষণা হবে। অর্থাৎ এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এর আমরা দেখেছি যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ঠিক 2010 সালে গঠিত হয়েছিল। মানবতা বিরোধী অর্থাৎ যুদ্ধ অপরাধের 1971 সালে যখন মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল তখন যারা মানবতা বিরোধী অপরাধ করেছিলেন তাদের বিরুদ্ধে সাজা দেওয়ার জন্য এই ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে। এরই পূর্বে আমরা দেখেছি যে 155 জনের যে বিচারিক কার্যক্রম অর্থাৎ রায় ঘোষণা করেছে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আজকে যদি আমরা বলতে পারি যে আজকে যদি রায় ঘোষণা করা হয় এই তিনজনের, তাহলে এই 155-র সঙ্গে কিন্তু তিনজনের নাম যুক্ত হতে পারে। দেখা যাক, বেলা 11টার দিকে কিন্তু এই মামলার রায় ঘোষণার কথা রয়েছে। আর সেটিকে ঘিরেই রাজধানীর যেই প্রবেশ পথগুলো রয়েছে, আর সেই প্রবেশ পথগুলোতে কিন্তু আমরা দেখেছি যে তল্লাশি চালানো হয়েছে। এছাড়া এই যে আজকের রায়কে ঘিরে যেই আদালত প্রাঙ্গণে কিন্তু নিরাপত্তার যেই বেষ্টনী আমরা দেখছি, সেনাবাহিনী, বিজিবি, র্যাব সহ নানা ধরনের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু এই এলাকাতে নিরাপত্তার যেই বেষ্টনী সেটি কিন্তু তারা আর দিয়ে রেখেছে। দর্শক, এই সুপ্রিম কোর্টের সামনে আমাদের অবস্থান, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আসলে যে এই জুলাই আগস্টে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের দায়ে যে মামলা করা হয়েছে সেই মামলার রায় কিন্তু আজকে ঘোষণা হবে এবং এটি প্রথম মামলার রায় ঘোষণা হতে যাচ্ছে এই জুলাই আগস্টে যে গণহত্যার সংঘটিত হয়েছে এবং সেই মামলার রায়কে ঘিরেই কিন্তু এই এত আয়োজন, এত নিরাপত্তা, এত ব্যবস্থা আমরা দেখছি। আজকে এই রায় বেলা 11টায় ঘোষণা হওয়ার কথা রয়েছে। এছাড়া এই রায় এই প্রথম কিন্তু এই সরাসরি সম্প্রচার করবে বাংলাদেশ বেতার থেকে, বাংলাদেশ টেলিভিশন থেকে সরাসরি সম্প্রচার করার কথা রয়েছে। এছাড়াও বেসরকারি যে টেলিভিশনগুলো রয়েছে তারা ইচ্ছে করলে তারা সম্প্রচার করতে পারবেন, এমন তাই কিন্তু জানিয়েছেন এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে। এই প্রথম কোনো মামলার রায় একযোগে সারা বিশ্বে সম্প্রচার করতে পারবেন বলে জানানো হয়েছে। দর্শক, এই ছিল এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে সর্বশেষ পরিস্থিতি, যে জুলাই আগস্টের গণহত্যাকারী আর যে প্রথম কোনো মামলার রায় ঘোষণা হতে যাচ্ছে, আর সেই রায় ঘোষণার যে পূর্ব মুহূর্ত এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কঠোর নিরাপত্তার চাদরে কিন্তু ঢেকে রাখা হয়েছে, আর সেই চিত্র কিন্তু আমরা দেখানোর চেষ্টা করেছিলাম।
আজকের যে মামলার রায় হচ্ছে অর্থাৎ তাদের মধ্যে হলো গত বছর 24 জুলাই গণভবনে
দর্শক, কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন সেটি আমাদের কমেন্টে জানাতে পারেন, সেই সাথে লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন।
বক্তব্য প্রদান শেখ হাসিনা এবং আন্দোলনকারী ছাত্র জনতার উপর।
আর কি হতে পারে এই মানবতা বিরোধী অর্থাৎ গণহত্যা সহ যে পাঁচটি অভিযোগে যে আজকের রায় ঘোষণা হবে, আর সেই রায় কি যাবজ্জীবন হবে নাকি মৃত্যুদণ্ড হবে, আর সেটি দেখার লক্ষ্যে কিন্তু সারা দেশবাসী এবং বিশ্বের মানুষ কিন্তু অপেক্ষা করছে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ পরিস্থিতি।